শীতের শুরুতে নাক কান গলার সমস্যাগুলো হঠাৎ করে বেড়ে যায়, একটু ফ্লেয়ার করে। তো এটার কারণ কি? নর্মালি হচ্ছে হঠাৎ করে যখন শীত শীতের প্রকোপ চলে আসে, বাতাস মানে এনভায়রনমেন্টটা নর্মালি যেরকম থাকে, আমরা যেটাতে অভ্যস্ত বাংলাদেশে আসলে এখন তো আমরা মেইনলি গরমে থেকে অভ্যস্ত। তো হঠাৎ করে যখন বাতাসটা ঠান্ডা হয়ে যায় তখন ওই ঠান্ডা বাতাসগুলো আমাদের বডি তো ঢাকা থাকে মেইনলি, তো শরীরের যেই প্রোটেকশনটা আমরা নিতে পারি নেই, কাপড় পরে আমরা প্রোটেকশনটা নিচ্ছি, কিন্তু আমাদের এক্সপোজ পার্ট কিন্তু মুখ, মুখমণ্ডল। তো এতে এই সমস্যাটা হচ্ছে কি, যখন যখন আমাদের বডি কিন্তু প্রিপেয়ার থাকে না, তো এতে কি নাক দিয়ে যখন ঠান্ডা বাতাস ঢুকে, তো ওই সময় যারা যাদের বডি কোনো সমস্যা নাই ওরকম, তারা ম্যাক্সিমাম এটা কোপ আপ করতে পারে। কিন্তু যাদের অনেকের একটু নাকের সমস্যা, অল্প নাকের সমস্যা থাকে, যেমন যাদের একটু সাইনোসাইটিসের সমস্যা আছে, যাদের অ্যালার্জিটা একটু বেশি, অ্যালার্জিক রাইনাইটিস আছে, অথবা আগে থেকে নাকের হাড্ডিটা একটু বাঁকা, একটু মাংস বাড়া আছে, তো তাদের এই সিমটমগুলো হঠাৎ করে ফ্লেয়ার করবে। এটা হচ্ছে ওই ঠান্ডা বাতাস ঢোকার কারণে। তো এই জন্য আমরা ওই একটু সাবধান থাকতে হবে আর কি। যেমন নাকের এটা যদি আমরা প্রিভেন্ট করতে চাই তো আমরা মাস্ক পরবো আর কি, মাস্ক প্রথম দিকে মাস্ক পরবো শীতের প্রথম দিকে। তো ঠিক একই রকম গলায় সমস্যাগুলো হয়, যে গলায় তো আমরা নর্মালি ঠান্ডা বাতাস যায় না, কিন্তু রাতের বেলা যে আমরা ঘুমাই তখন ঠান্ডা বাতাস ঢুকে, তো গলায় ঠান্ডা বাতাসও হয়। আবার হচ্ছে মেইনলি আসলে গলার সমস্যাটা হয় ঠান্ডা পানিতে। আমরা নর্মালি যে ধরনের পানি খাই, পান করি, এমনি গরমকালে তো যেটা পান করি এটা নর্মাল এনভায়রনমেন্টাল টেম্পারেচারে থাকে, কিন্তু শীতকালে আমাদের দেখবেন যে মনে হয় যেমন সকালের পানিটা গরম পানি বেরোচ্ছে টিউবওয়েল থেকে। আসলে এটা তো গরম পানি না, আমাদের এনভায়রনমেন্টের টেম্পারেচার কমে গেছে, কিন্তু পানি তো নর্মাল আগের টেম্পারেচারই আছে। তো সব সময় তো আর আমরা টিউবওয়েল থেকে খুঁজে ইয়া নিয়ে পানি খাই না। যেমন শহরে যারা বাস করে তাদের তো মেইনলি আসলে স্টোরড পানি আমরা ইউজ করি, তো স্টোরড বা সংরক্ষিত পানি তো ঠান্ডা থাকে। তো আমরা ম্যাক্সিমাম সময় হয়তো হয়তো বা ওই কাজে থাকি, অন্য কাজ থাকে বা ব্যস্ততায় ওই গরম করে যে একটু পানিটা খাবো, এটা মানে সবার জন্য সম্ভব হয় না। তো এতে হয় কি, যাদের নর্মালি একটু টনসিলের সমস্যা থাকে, ফেরিঞ্জাইটিসের সমস্যা অনেকদিন ধরে আছে, অল্প অত বেশি না, এর জন্য কোনো ওষুধ খাওয়া লাগছে না, কিন্তু শীতের শীতকালে যখন আমরা হঠাৎ করে একটু মানে কেয়ার না করে এরকম ঠান্ডা পানি খেতে থাকি, তখন দেখা যায় যে ওই টনসিলেরটা আবার বাড়তে থাকে, ফেরিঞ্জাইটিসের সমস্যাটা যেটা অল্প ছিল এটা আবার ফ্লেয়ার করে। তো এরকম আর কি। কানের ক্ষেত্রে আবার সেম সেম একই রকম, ধরুন কান ঠান্ডা বাতাস দিয়ে গুলো যখন কান দিয়ে ঢুকতেছে তখন একটু সমস্যা হবেই। তো কানে যাদের নর্মাল কান আছে তারা হয়তো একটু কান ব্যথা ট্যাথা করে প্রথমে, এটা আমরা ওরকম পাত্তাই দিই না, ওরকম ঝামেলা হয় না। কিন্তু যার কানে সমস্যা আছে, যাদের ধরেন আগে থেকে কান পাকা ছিল, কান দিয়ে পানি পড়তো, কানের পর্দায় একটা ছিদ্র আছে, এমনি এখন ভালো আছে কিন্তু কানের পর্দায় ছিদ্র আছে, তো কানের পর্দার ছিদ্র দিয়ে তো বাতাসটা মিডল ইয়ারে যাচ্ছে, ভিতরে যাচ্ছে, তো এতে হয় কি ওইখানে সে ইরিটেশন করে, ঠান্ডা বাতাস সে ইরিটেশন করে। তো এই এই ফিলিংটা থেকে আস্তে আস্তে আবার তার কান পাকা শুরু করে। তো এই জন্য শীতের প্রথম দুই তিন সপ্তাহ বা হাইয়েস্ট এক মাস এটা হয়ে থাকে। তো এই জন্য ওই আগে থেকেই আমরা যাদের নাক কান এবং গলায় অল্প সমস্যাও আছে আমরা জানি, তো আগে থেকে আমরা এটা সাবধান হয়ে যাব। শীতকাল আসতেছে, এই ব্যাপারে যদি আমরা আগে থেকে একটু সাবধান হয়ে যাই তাহলে দেখা গেলো যে আমরা এই জিনিসগুলো প্রিভেন্ট করতে পারছি আর কি, এই একটু সাফারিং থেকে বেঁচে যাবো। তো কীভাবে প্রিভেন্ট করবো? আমরা যাদের কান নর্মালি ইয়া থাকে, ওই সমস্যা আছে যাদের কানে, তাদেরকে আমরা বলি যে আপনি পারলে ইয়ার প্লাগ ইউজ করেন, ইয়ার প্লাগ, তাহলে কানের বাতাসটা, ঠান্ডা বাতাসটা কানে ঢুকতে পারছে না। অথবা কান বন্ধ ইউজ করে, অনেকে গ্রামে এটা ইউজ করে, আসলে শহরের স্মার্ট মানুষ সেটা ইউজ করতে চায়, ঠিক আছে সমস্যা নেই, কিন্তু আপনি কানে ইয়ার প্লাগ দিয়ে রাখেন, এটা ভালো। যাদের ইয়ার প্লাগ দিতে আনইজি লাগে আমরা বলি কটন, কটন ইউজ করতে পারেন যখন বাইরে থাকবেন। অ্যাকচুয়ালি যারা বাইক চালায়, অ্যাকচুয়ালি যারা বাইক চালাচ্ছেন অবশ্যই কানটা হেলমেট ভালো দিয়ে রাখবেন। হেলমেট দেওয়া থাকলে দেখা যাচ্ছে যে আপনি বাইক যখন চালাচ্ছেন আপনার কানে বাতাসটা লাগছে না, তো এরকম। আবার ধরেন ধারা যারা যাদের নাকে একটু সমস্যা আছে, প্রবলেম আছে, আমরা এই শীতকালটা আসলে তাদের জন্য আসলে শীতকাল পুরাটাই মাস্ক পরা উচিত। কারণ শীতকালে আমাদের ধুলাবালিটা এমনি বেশি থাকে, বৃষ্টি থাকে না, বা তো তো ধুলাবালিগুলো উঠতে থাকে, বাতাসে ঘুরতে থাকে। তো তাদের যাদের একটু অ্যালার্জি সমস্যা আছে তাদের তো শীতকালে অ্যালার্জি এমনি বাড়বে, কারণ বা বায়ুমণ্ডলে অনেক পরিমাণ ধুলা ধুলাবালি থাকে। তো তাদের মাস্ক পরা জরুরি ওই সময়টায়। তো এই জন্য মাস্ক পরবো আমরা, এখন থেকে একটু মাস্ক পরার চেষ্টা করেন। আর ইয়ার ক্ষেত্রে যেটা বলছি, গলার সমস্যায় আমরা তো সাজেস্ট করি আপনি সারা জীবনই কুসুম গরম পানি খান, এটা বডি এনার্জি সেভ করে। আমাদের বডি নর্মাল টেম্পারেচার, আমাদের শরীরের টেম্পারেচার নেওয়ার পরেই ওই পানিটাকে বডির ভিতরে ঢুকায়। তার মানে আপনি যে ঠান্ডা পানিটা খাচ্ছি আমরা, এটা বডি নিজের এনার্জি খরচ করে, কোনো তাপ কিন্তু এমনি উৎপন্ন হয় না, এনার্জি কস্ট করা লাগে এখানে। তো বডি ওইখানে এনার্জি খরচ করে আপনার এটাকে গরম করছে এর ভিতরে, তারপরে এটা রক্ত ঢুকায়, বডির অন্যান্য সেলে ঢুকাচ্ছে। এই জন্য আমরা সব বলি যে কুসুম গরম পানি যেটা আমাদের বডিতে সয়, এই ধরনের পানি পান করা এটা হেলদি। তো এটা অন্য সময় যেরকম হেলদি, যাদের গলার সমস্যা আছে ওনারা এই একটু কুসুম গরম পানি খান, আপাতত দুই তিন এক দুই সপ্তাহ পুরো কুসুম গরম পানি খান। শীতটা তো মাত্র আসতেছে, এক দুই সপ্তাহ মেনে চললে বডিটা যখন শীতের সাথে মানায় যায় তখন এই সমস্যাগুলো আর থাকে না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।